আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যে টিটিসিগুলো আছে, এই টিটিসিতে বিএমইটির অর্থায়নে নিয়মিত ব্যাচে যে তিন মাস মেয়াদি বিভিন্ন কোর্সগুলো চলে, এই কোর্সগুলো তিন মাস মেয়াদি বিধায় বছরে চারবার এই সার্কুলার প্রকাশ করা হয়। তো এই কোর্সগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কোর্সের নাম হলো কম্পিউটার অপারেশন। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের জন্য এই ট্রেডটি অত্যন্ত আকর্ষণীয় এবং তারা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই এই ট্রেডে আবেদন করে থাকেন। যদিও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে বিভিন্ন কোর্সগুলো চলে মূলত যারা বেকার, যারা কর্মসংস্থান যাদের নাই, তাদেরকে ট্রেন আপ করার জন্য, যে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তাদেরকে বিদেশ প্রেরণ করাই করাই হলো এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোর অন্যতম একটি কাজ। তারপরেও অনেক স্টুডেন্টরা এই কম্পিউটার অপারেশন ট্রেডে আবেদন করে থাকেন কম্পিউটার শেখার জন্য, বিশেষ করে তারা টাইপিংয়ের কাজ, এছাড়াও খুঁটিনাটি কিছু বা বেসিক কিছু জিনিস জানার জন্য কম্পিউটার অপারেশন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করে থাকে। মূলত যারাই এই ট্রেডে আবেদন করেন না কেন, তাদের শিক্ষাগত যোগ্যতা রিকোয়ারমেন্টে চাওয়া হয় যে এসএসসি পাস, এসএসসি বা দাখিল বা সমমান সার্টিফিকেটধারী হতে হবে, কারণ এই কোর্সগুলো ইংলিশে হয় বিধায় এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি চাওয়া হয়। এছাড়া ম্যাক্সিমাম যে কোর্সগুলো টিটিসি রয়েছে, এই কোর্সগুলোতে আপনার জেএসসি বা অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়ে থাকে। তো এই কম্পিউটার অপারেশনে আপনারা যারা আবেদন করেন, তারা আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেন যে স্যার ভর্তি পরীক্ষার কোশ্চিন বা ভর্তি পরীক্ষা কীরকম হবে, ভাইবা হবে কিনা, লিখিত পরীক্ষা হবে কিনা, বা কিভাবে যাচাই বাছাই করা হবে, সে সম্পর্কে আজকের এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কম্পিউটার অপারেশন এই এই কোর্সে আমরা আমাদের যে টিটিসিগুলো আছে, এই টিটিসিতে আসন সংখ্যা পঁচিশ পঁচিশটি থেকে ত্রিশটি থাকে, ক্ষেত্র বিশেষে চল্লিশটি বা টিটিসি বিশেষে চল্লিশটি বা পঞ্চাশটিও করা হয়ে থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশটি আসন সংখ্যা থাকে। এর বিপরীতে দুইশো থেকে তিনশো আবেদনপত্র এখানে জমা পড়ে। সেক্ষেত্রে আমরা আমরা যারা টিটিসিতে কর্মরত আছি, আমরা আলোচনার ভিত্তিতে আমরা লিখিত পরীক্ষা অথবা ভাইবা পরীক্ষার আয়োজন করে থাকি। তো যদি লিখিত পরীক্ষা হয়, এই লিখিত পরীক্ষা পঞ্চাশ মার্কের হোক কিংবা চল্লিশ মার্কের, ডাজন্ট ম্যাটার। এখানে যে যদি পঞ্চাশ মার্কের বা চল্লিশ মার্কের পরীক্ষা হয়, তাহলে আপনার সিলেবাস ক্যাটাগরি কীরকম থাকে, এ ধরনের আপনার কোশ্চেন থাকে। দেখেন, যেহেতু এখানে আপনারা কম্পিউটার বেসিক কোর্স করতে আসছেন, তো আপনার কম্পিউটারের কিছু বেসিক জিনিস জানতে হবে, যেমন কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইস কোনটি, কম্পিউটার আবিষ্কার করেন কে, কম্পিউটারের এমএস ওয়ার্ডটা কি, কম্পিউটারের একদম বেসিক লেভেলের যে কোশ্চেনগুলো সেগুলো আপনার জানতে হবে। এছাড়াও আপনার নিজ জেলা সম্পর্কিত কিছু কোশ্চিন, এরপরে আপনার বাংলাদেশের সমসাময়িক কিছু কোশ্চিন, বেসিক কিছু বাংলা বা ইংলিশ অনুবাদ, যা জানলেই একদম নয় আর কি, সেগুলো জানতে হবে। তবে আপনারা খেয়াল রাখবেন যে যেহেতু আপনারা কম্পিউটার অপারেশন কোর্সে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছেন, সেহেতু আপনার এইট্টি থেকে seventy percent question computer related থাকবে। বিশেষ করে যারা ইন্টার লেভেলে আইসিটি সাবজেক্ট পড়েছেন, এই আইসিটি সাবজেক্টটা ভালো করে বুঝেছেন, এর যে বেসিক কোশ্চেনগুলো শর্ট মার্কের এক মার্কের যে উত্তরগুলো থাকে বা প্রশ্নগুলো থাকে এগুলোই আসে বেশি বেশি করে। ফর এক্সাম্পল যে র্যামের ফুল মিনিং কি, এইচডি এর ফুল মিনিং কি, বা হার্ড ডিস্ক হার্ড ডিস্ক কি, হ্যাঁ, এরপরে আপনার থাকতে পারে স্থায়ী মেমোরি, নিচের কোনটি স্থায়ী মেমোরি, নিচের কোনটি অস্থায়ী মেমোরি, এরকম নৈবেত্তিকগুলো থাকতে পারে। এগুলো একদম শর্ট টাইপের যেগুলো কোশ্চিন, একদম বেসিক, আপনাদের একদম রুট লেভেলের কোনো কোশ্চিন আপনার পড়ার দরকার নেই। এগুলো পড়লেই আমি আশাবাদী যে আপনি পরীক্ষা ভালো করবেন। তবে দুঃখিত এই কারণে যে আমি কিছু কোশ্চিন প্যাটার্ন আপনাদের দিতে পারতেছি না, কারণ এক এক টিটিসির কোশ্চিন প্যাটার্ন এক এক রকম হয়, এক একভাবেই তারা করতে পারে। তবে যদি ভাইবা পরীক্ষা হয়, যদি মৌখিক পরীক্ষা নিয়ে থাকে টিটিসিগুলো, তাহলে মৌখিক পরীক্ষায় কি ধরনের কোশ্চিন করা হবে? প্রথমত আপনার যে আবেদনপত্রটি সেটি আমরা যাচাই বাছাই করব। যাচাই বাছাই করার পর আপনাকে যে ধরনের কোশ্চিনগুলো ধরা হবে, ফার্স্ট অফ ফার্স্ট যে কোশ্চিনটা সেটা হলো যে আপনার নাম, আপনি কোথায় থেকে এসেছেন, এই কোর্সটি করে আপনি কি কি করতে চান, তো আপনার এই কোর্সটিতে কেন আপনি আগ্রহী, যে এই কোর্সটি কেন আপনি করতে চাচ্ছেন। বেসিক্যালি এই কোর্সটি আপনারা করতে চান হলো কম্পিউটারের উপর একটা স্কিল নেওয়ার জন্য, দক্ষতা অর্জনের জন্য। কিন্তু এটা তো টিটিসির উদ্দেশ্য না। টিটিসির উদ্দেশ্য হলো যে আপনারা এখান থেকে প্রশিক্ষিত হয়ে যেন বিদেশ যেতে পারেন। তো আপনাদের অ্যান্সার প্যাটার্নগুলো আমরা এরকমই আশা করি। এরপরে আপনার যে কোশ্চেনগুলো করা হয় যে আপনি কি করেন, আপনি স্টুডেন্ট হলে আপনাকে অনুৎসাহিত করা হয়। এক্ষেত্রে যারা বেকার বা বিদেশ যেতে চান তাদেরকে প্রায়োরিটি বেশি দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সৎ এবং সততার আশ্রয় নেবেন আশা করি। তো এরপরে যে কোশ্চেনগুলো করা হয় যে আপনি রেগুলার ক্লাস করতে পারবেন কিনা, বা আপনার ক্লাস করার অ্যাবিলিটি আছে কিনা, বা আপনি অন্য কোনো পেশায় এঙ্গেজ কিনা, থাকলে আপনি এই কোর্স একসাথে কিভাবে চালাবেন। এই যে কিছু বেসিক কোশ্চিন, মানে আমাদের কোর্সে আপনারা যে অ্যাডমিশন হতে চান আমাদের ফুলফিল যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনারা ফিল আপ করতে পারবেন কিনা, এখানে সম্পূর্ণ কোর্সটি আপনারা অ্যাবসেন্ট না করে কন্টিনিউ করে আপনারা কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন কিনা, এই ধরনের যাবতীয় কোশ্চেনগুলো ভাইভাতে করা হয় শুধুমাত্র আপনাকে যাচাই করার জন্য। যাচাই বাছাই করা শেষে যদি মনে হয় যে আপনি এই কোর্সের জন্য পারফেক্ট, তাহলে আপনাকে এই কোর্সের জন্য সিলেক্ট করা হয়। তো যারা আবেদন করেছেন আমি তাদেরকে বলবো, যদি যারা রানিং স্টুডেন্ট, বিশেষ করে ইন্টারমিডিয়েট লেভেলে first honours, first year, second year, আমি তাদেরকে অবশ্যই অনুৎসাহিত করব যে আপনাদের এই কোর্সটি করার দরকার নাই, কারণ এটি তিন মাসের কোর্স। এই কোর্স শেষে আপনার এই সার্টিফিকেট দিয়ে আপনি সরকারি কোনো চাকরিতে বা অন্যান্য চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না। তার কারণ হলো যে আপনার সরকারি বলেন আর বেসরকারি বলেন, যে কোনো জব সার্কুলারে আপনার কম্পিউটারের উপর দক্ষতা বা যে স্কিলের যে সার্টিফিকেটটি চাওয়া হয় সেটি অবশ্যই ছয় মাসের চাওয়া হয়, আর এই কোর্সটি হলো তিন মাসের। সো আপনি এটা শেখার জন্য করতে পারেন, কিন্তু জব সেক্টরে এই সার্টিফিকেটটি আমার মনে হয় না আপনার কোনো কাজে দেবে। সেক্ষেত্রে আপনার টিটিসিতে স্বনির্ভর যে কোর্স চলে, স্বনির্ভর কোর্সটি ছয় মাসের, এই স্বনির্ভর কোর্সটি আপনি এখান থেকে করে সার্টিফিকেট অর্জন করতে পারেন। এটি আপনার অনেক কাজে দিতে পারে বলে আমি মনে করি। আর যারা বেকার রয়েছেন, যারা বিদেশ যেতে চান বা যারা IT firm খুলতে চান বা ফ্রিল্যান্সিং এর সাথে সামনে জড়িত হবেন বলে ঠিক করেছেন, আমি মনে করব তাদেরকে এই কোর্সটি করা দরকার। তাদের তাদের জন্য এই কোর্সটি, তারা এই বেসিক কোর্সটি করে গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্ট বা অন্যান্য ফ্রিল্যান্সিং, এরপরে IT support technician যে কোর্সগুলো টিটিসিতে চলমান রয়েছে সেই কোর্সে দক্ষতা অর্জন করে নিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। তো আরও যদি আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।